এবং গোল। ভারী সুন্দর শটটি করেছিলেন কিন্তু আবারও গোল।
দারুণ সেভ, গোল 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 গোল।
বলতে বলতে আবারও একটি গোল কিন্তু এই মুহূর্তে দুই শূন্য গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে গেছে Howrah.
High huge and handsome. একশো
সুন্দর গোল
high huge and handsome.
এই মুহূর্তে কিন্তু গোলের ব্যবধান চলে এসেছে। একদম ডান দিকে খেলাটাকে সূত্রপাত করে দিয়েছে, ডান দিকে কর্নার ফ্ল্যাগ বরাবর, সেখান থেকে গোলরক্ষক ফাঁকা জায়গায় এবং গোল। গোলরক্ষক কিন্তু একটু কোথায় ভুল, কর্নার,
ও গোল হলো, দারুণ গোল, দারুণ।
গোল। ভারী সুন্দর গোলটি।
প্লান্টি সেট হবে
খেলাটা সাময়িক বিরতি কাটিয়ে কিন্তু আবারও খেলা ফিরে আসছে। পেনাল্টিটি দিচ্ছেন সাহাজউদ্দিন, জার্সি নাম্বার থ্রি, এবং গোল।
এবং গোল। প্লান্টি শুটে গোল হয়ে এক শূন্য গোলে এগিয়ে গেল টিমটি।
প্রথম অর্ধের খেলা চলছে। পেনাল্টিতে গোল করে এই মুহূর্তে এগিয়ে গেল হাওড়া বন্ধু মিলন সংঘ হাওড়া। কিকঅফটি আবার এক গোলে এগিয়ে গেছে কিন্তু আগুয়ান। দূরপাল্লা লক্ষ্য ভ্রষ্ট হলো, বল চলে গেল মাঠের বাইরে, অর্থাৎ গোল।
বন্ধু মিলন সংঘের অনুকূলে নিজেদের অর্ধ থেকে উঁচু করে শট, সেখানে কিন্তু ডান বাম দিক থেকে আক্রমণ, বল চলে গেল মাঠের বাইরে।
খেলা score line team Rezibul brigade এক এবং
রেজিবুল ব্রিগেড এগিয়ে গেল।
team Nasir Babusona plus South Star শূন্য।
এক শূন্য স্কোর লাইনে এগিয়ে team Rejibul brigade.
Howrah বন্ধু মিলন সংঘের অনুকূলে থ্রো, সেখান থেকে থ্রো করে আক্রমণে আসার চেষ্টা করছে। ভারী সুন্দর শটটি করেছিলেন কিন্তু আবারও গোল।
এবং গোল,
বলতে বলতে আবারও একটি গোল কিন্তু এই মুহূর্তে দুই শূন্য গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে গেছে হাওড়া বন্ধু মিলন সংঘ।
দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম রেজিবুল ব্রিগেড।
One plus goal by king Naru. দুই শূন্য গোলে এগিয়ে গেল।
প্রথম অর্ধের খেলা চলছে।
দুই শূন্য গোলে এগিয়ে গেল টিম রেজিবুল ব্রিগেড।
প্রথম অর্ধের খেলায় তারা কিন্তু একজন খেলোয়াড়কে দেখছি পরিবর্তন হলো সম্ভবত।
মাঠে প্রবেশ করছে নাসির,
নাসির মাঠে প্রবেশ করছে।
আক্রমণে
আবার আক্রমণে team Rezibul brigade. Score line দুই শূন্য হয়ে গেছে।
Howrah বন্ধু মিলন সংঘ গোলরক্ষক উঁচু করে শট, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়
উঁচু করে বল রাকিব, এবারে হুইসেল, ফাউলের নির্দেশ।
ফাউল, ফ্রি কিক
আগের প্রবলেমটাও প্ল্যান্টি হয়েছে, প্ল্যান্টি শুটে একটা গোল হয়েছে, এবার ফের একটা গোল করেছে নারুদা।
একটা ফ্রি কিক আদায় করেছে কিন্তু খুব সুবিধাজনক জায়গায়।
দেখা যাক, না semifinal, mega semifinal match অনুষ্ঠিত হচ্ছে।
আইকেবি construction ভান্ডার, সামনে মানব প্রাচীর, একাধিক খেলোয়াড় রয়েছে কিন্তু বক্সের ভেতরে
কর্নার কিক আসবে, কর্নার কিক।
কর্নার কিক আসবে
এবং কর্নার আদায় করে নিয়েছে। সেখান থেকে কর্নার,
সাহাজুদ্দিন,
শাহজুদ্দিন,
নাসির
আবারও দূরপাল্লার শট ছিল কিন্তু নিশানা ঠিক ছিল না।
জোরালো শট, সরাসরি বল মাঠে।
প্রথম অর্ধের খেলা চলছে, দুই শূন্য গোলের ব্যবধানে কিন্তু এই মুহূর্তে আগুয়ান হাওড়া বন্ধু মিলন সংঘ। দূর থেকে শট, নিশানা ঠিক ছিল না, গোলকিক।
আবারও দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ চলছে।
বাম প্রান্ত বরাবর আক্রমণে আসছেন
রাকিব নিজের নিয়ন্ত্রণে রেখেছে এখনো রাকিব,
নাসির ফের সতীর্থ খেলোয়াড়।
ব্যাকপাস
ছয় ছয় থেকে নাসির, নাসির
বাম পায়ের শট, না বাম প্রান্ত থেকে
নাসির এলোমেলো শট
জোরালো শট হতে পারলো না, এলোমেলো শট সরাসরি বল মাঠে বাইরে। সেমিফাইনাল ম্যাচ হচ্ছে, মেগা সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এখন। আশা করে
সুন্দর গোল, সুন্দর শটটা করেছেন। এই মুহূর্তে কিন্তু গোলের ব্যবধান কমিয়ে ফেলেছে প্রথম অর্ধে, অর্থাৎ আইস রিকনস্ট্রাকশন ভান্ডার তারা কিন্তু
দারুণ গোল বাই বাবুসোনা, অসাধারণ গোল বাই বাবুসোনা। খেলা জমে উঠেছে, দারুণ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, mega semifinal match.
Shot, বল চলে গেল মাঠের বাইরে। খেলার ফলাফল প্রথম অর্ধে দুই এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে হাওড়া বন্ধু মিলন সংঘ।
স্কোর লাইন দুই এক, দুই এক গোলে এগিয়ে রয়েছে টিম রেজিবুল ব্রিগেড এবং পিছিয়ে রয়েছে টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
ফাউল।
থ্রোটা কিন্তু ফ্রি কিক,
থেকে যাচ্ছে বুবাই, শুটার বয়।
ক্রিকেট নিচ্ছে টিম নাসির বাবুসোনা ব্রিগেড অনুকূলে বুবাই উঁচু করে বাড়িয়েছে, ওরা দারুণ ক্লিয়ার, সরাসরি বল মাঠের বাইরে।
বল চলে গেল মাঠের বাইরে।
থ্রোয়িং
সেখান থেকে আবারও ডান প্রান্ত বরাবর, সেখান থেকে থ্রো
টিম নাসির ব্রিগেডের অনুকূলে। নাসির, এখানে নাসির নিচে নিয়েছে, নাসির থেকে দারুণ কোথায় মারলো বুঝলাম না, কোথায় মারলো।
হলো না, সম্ভবত কর্নারের নির্দেশ দিয়েছে।
কর্নার
প্রথম অর্ধের খেলা চলছে, খেলার ফলাফল দুই এক গোলে কিন্তু এগিয়ে রয়েছে।
থ্রোয়িং
থ্রো ছিল,
ছয়, তারপরে বাবু
যেভাবে বাধাটা দিয়েছেন কিন্তু বাধাটা বিধিসম্মত হয়নি, সঙ্গত কারণেই হলুদ কার্ড দিয়ে সতর্ক করল।
বলুন বলুন দাদা। গোল প্রথম গোল করেছে পেনাল্টি শট হয়েছে রেজিবুল ব্রিগেডের অনুকূলে, দ্বিতীয় শট গোল গোল করেছে নারুদা এবং গোল একটা পরিশোধ করেছে বাবুসোনা।
আবারও একটা ফ্রি কিক,
এখন গোল পরিশোধের লড়াই চলছে।
আইসি রিকনস্ট্রাকশন ভান্ডার তার অনুকূলে।
নিচে পড়ে গেছে,
আরিফ সাজুদ্দিন,
দূরপাল্লার শট, বল চলে গেল মাঠের বাইরে।
সরাসরি বল মাঠে বাইরে। নাড়ুদা নাড়ুদা
সেখান থেকে আক্রমণে আসার চেষ্টা করছেন ডান প্রান্ত বরাবর
বুবাই, বুবাই থেকে বাবু সোনা, ওখান থেকে আবারও বুবাই, মিস পাস,
নাড়ু আরিফ,
আরে
আবার নাড়ু,
নাড়ু, নাড়ু থেকে আরে
আক্রমণে
আরিফ,
দারুণ পাস, নিচে করে বল বাইরে আছে। রেফারি হুইসেল, ফাউলের নির্দেশ। নন্দীগ্রাম স্টার নাইন, নন্দীগ্রাম স্টার নাইন।
প্রথম অর্ধের খেলা চলছে।
নাসির, এখনো নাসির, নাসির থেকে নিচে করে কোথায় বাবা
দিক পরিবর্তন করে ফেলেছিলেন, কিন্তু সেখানে সমস্যা ছিল রক্ষণ ভাগের খেলোয়াড়। আবারও আক্রমণে আসার চেষ্টা করছেন,
এখনো বাবু সোনা, এখনো বাবু সোনা, বাবু সোনা জোরালো শট, অল্পের জন্য লক্ষ্য করছে।
হলো না।
দারুণ ম্যাচ আমরা
সঠিক জায়গায় রাখতে পারলে হয়তো গোল করতে পারত।
স্কোর লাইন দুই। সিং,
শেষ মুহূর্তে খেলাটা কিন্তু বেশ জমে উঠেছে।
বাদশাহ, নাসির,
বাদশা,
আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন আইকেবি কনস্ট্রাকশন
এখনো নাসির, থেকে বুবাই,
বুবাই, শুটার বয়,
ভান্ডার।
বুবাই থেকে দারুণ টাচ,
আবারও আক্রমণ বাম প্রান্ত বরাবর
বলেছেন আরিফ, দারুণ বলটা নিয়ে নিয়েছে আজাদ, সরাসরি বল মাঠের বাইরে।
হাওড়া মিলন সঙ্গে
গোলকি,
আরিফ, আরিফ থেকে বাবুসোনা,
বাবু সোনা,
বাবুসোনা,
নাড়ু, আরিফ,
হাওড়া বন্ধু মিলন সংঘের আসছে বল বাম প্রান্ত বরাবর, বল চলে গেল মাঠের বাইরে।
এখনো আরিফ,
সেখান থেকে থ্রো শুরু করেছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু মাথায় ভারী সুন্দর হেড করেছিলেন গোলরক্ষক, অনেকটা জায়গা জুড়ে খেলার চেষ্টা করছেন কিন্তু এই মুহূর্তে
চুন, ট্রয়, এখনো ট্রয়, ট্রয় থেকে দারুণ পাস,
আইকেবি কনস্ট্রাকশন ভান্ডারি
বল দখলের লড়াই, ফাউলের নির্দেশ।
কোনো কোনো প্রয়োজন নেই, নিজেদের অর্থ থেকে ফ্রি কিক।
ফাউল ঠিকই আছে।
আইকেবি কনস্ট্রাকশন ভান্ডারের
নন্দীগ্রাম স্টার হেরে গেছে সেমিফাইনাল ম্যাচে।
উঁচু করে বুবাই, বুবাই
অনুকূলে আক্রমণে,
বুবাই দারুণ শট ছিল বুবাই,
জোরালো শট রেখেছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
কিন্তু শটে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো
সাইড লেগে সাইড লেগে লেগে প্রতিহত হলো। নন্দীগ্রাম স্টার প্রথম সেমিফাইনাল ম্যাচে হেরে গেছে দেবরাজ বাহিনীর কাছে।
গোলকি। খেলা প্রায় অন্তিম লগ্নের দিকে গড়িয়ে চলেছে, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। দ্রুত বলটা মাঠের মধ্যে প্রবেশ করা, অতিরিক্ত বল, হ্যাঁ বলটা পৌঁছে গেছে।
বুবাই বাদশাহ
বাদশাহ, এখনো বাদশাহ, বাদশা থেকে ট্রয়, ট্রয় থেকে আরিফ, এখনো আরিফ,
আক্রমণ ডান প্রান্ত বরাবর, দূরপাল্লার শট, নিশানাহীন শট, বল চলে গেল মাঠের বাইরে।
কোথায় মারলো? এলোমেলো শট।
বল সরাসরি মাঠের বাইরে গেল।
দু মিনিট, তিন মিনিট সম্ভবত, হ্যাঁ ঠিক তাই, তিন মিনিট অতিরিক্ত সময়।
তিন মিনিট অতিরিক্ত সময়ের জন্য, তিন মিনিট অতিরিক্ত সময়ের জন্য।
যোগ করা হলো, থ্রি মিনিট
বলটা বলটা দ্রুত বলটা পৌঁছান মাঠে, পৌঁছে গেছে পৌঁছে গেছে গোলকি, সেখান থেকে দূরপাল্লার শট, বল চলে গেল মাঠের বাইরে। খেলার ছন্দটাকে নষ্ট করে দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। বলটা বলটা যাক মাঠের মধ্যে তাড়াতাড়ি। অতিরিক্ত সময়ের খেলা চলছে, সংযুক্ত সময়ের একটা অতিরিক্ত
থ্রি মিনিট সংযুক্ত সময়।
নাসির, কেন নাসির নিচে নিয়ন্ত্রণে, নাসির থেকে বাদশাহ,
অক্সিজেন কিন্তু এই মুহূর্তে ওই আইকেবি কনস্ট্রাকশন ভান্ডারের কাছে। দেখা যাক সেটাকে কাজে লাগাতে পারে কিনা।
বাদশা থেকে আরিফ,
আবারও ডান দিক থেকে আক্রমণ, ভারী সুন্দর শট রেখেছিলেন কিন্তু ব্যাখিল সেখান থেকে কোন রকম ঝুঁকি নিল না, বল কিন্তু পত্রপাঠ বিদায় করে দিয়েছে।
আরিফ থেকে সেকেন্ড বলে দারুণ বল রেখেছে রাকিবের উদ্দেশ্যে, উঁচু করে বল, সরাসরি বল মাঠে।
আবারও বল চলে গেছে মাঠের বাইরে। এই মুহূর্তে তিন এক গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছে হাওড়া বন্ধু মিলন সংঘ। সংযুক্ত সময়ের খেলা চলছে, যে কোনো মুহূর্তেই কিন্তু লম্বা বাঁশি বাজতেই পারে খেলা সমাপ্তে, অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনালের খেলাটি চলছে এই মুহূর্তে।
বাবুসান, বাবুসান বল করে দারুণ প্লেয়ার, সরাসরি বল
বল চলে গেল আবারও মাঠের বাইরে,
বাদশাহ, বাদশা থেকে উঁচু করে দারুণ ক্লিয়ার।
মাঝ মাঠে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন,
রাকিব না, সরাসরি বল মাঠে মাঠে
বল চলে গেল মাঠের বাইরে। সেখান থেকে থ্রো করবে, থ্রো থেকেই আক্রমণ বাঁধানোর চেষ্টা করছে আইকেবি কনস্ট্রাকশন ভান্ডার। একদম পেছন থেকে খেলাটাকে তৈরি করার চেষ্টা করছেন জার্সি নাম্বার এগারো। আক্রমণে ভারী সুন্দর বল দেওয়ালের উপরে কেন খেলার চেষ্টা করছে কিন্তু এই মুহূর্তে
কোথায় মারলো? ফাউলের নির্দেশ।
বাধাটা কিন্তু বিধিসম্মত হয়নি। আইকেবি কনস্ট্রাকশন ভান্ডারের অনুকূলে একটা ফ্রিকিক।
হ্যাঁ, মাঝ মাঠ বরাবর এরকম একটা জায়গা থেকে ফ্রিকিক। তিন এক গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছে হাওড়া বন্ধু মিলন সংঘ। চূড়ান্ত পর্বে ছাড়পত্র অর্জনের লড়াই চলছে এখনো, সংযুক্ত সময়ের খেলা চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু লম্বা বাঁশি বাজতে পারে। থেকে বল বাম প্রান্ত থেকে আক্রমণে, ডান প্রান্ত থেকে আক্রমণ করার চেষ্টা করছে, বল চলে গেল মাঠের বাইরে। আক্রমণে আক্রমণের খেলোয়াড়ের সংখ্যা বাড়াচ্ছে অবশ্যই, এটা একটা অল আউট আক্রমণে যাওয়ার স্ট্র্যাটেজি
বাদশা, রাকিব, এখনো রাকিব,
খেলা। আর
এখনো রাকিব, সরাসরি বল মাঠের বাইরে।
সংযুক্ত সময়ের খেলা চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু লম্বা বাঁশি বাজতে পারে। কর্নার,
বাদশার শট এবং গোল,
গোল!
দারুণ গোল বাদশা।
বাহ, ভারী সুন্দর গোলটি কিন্তু করেছেন গোলরক্ষক।
স্কোর লাইন দুই তিন,
তিনি কিন্তু দলের সাথে এগিয়ে গিয়ে খুব সুন্দর জায়গা থেকে কিন্তু একটা গোল করে চলে এসেছেন, অর্থাৎ গোলের ব্যবধান কিন্তু এই মুহূর্তে কমিয়ে দিয়েছেন, অর্থাৎ দুই তিন গোলের ব্যবধানে এখনো কিন্তু এগিয়ে রয়েছে।
স্কোর লাইন দুই তিন।
বল চলে গেল সরাসরি মাঠের বাইরে, বলটা পৌঁছান একটু দ্রুত।
আবারও সরাসরি বল মাঠের বাইরে।
সংযুক্ত সময়ের খেলা চলছে। যে কথা বলছিলাম আমি সংযুক্ত সময়ের সঙ্গে সঙ্গে যে একটা অতিরিক্ত অক্সিজেন বলতে বলতেই লম্বা বাঁশি, অর্থাৎ চূড়ান্ত পর্বে খেলা ছাড়পত্র অর্জন করলো এই মুহূর্তে হাওড়া বন্ধু মিলন সংঘ।
খেলার স্কোর লাইন তিন দুই। বলতে বলতে রেফারির লম্বা হুইসেল, এই খেলার পরিসমাপ্তি করলো, এই খেলার পরিসমাপ্তি করলো,
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। হাওড়া বন্ধু মিলন সংঘ তারা চূড়ান্ত পর্বে খেলা ছাড়পত্র অর্জন করেছে তিন দুই গোলের ব্যবধানে জয়লাভ করে।
জয়লাভ করলো টিম রেজিবুল ব্রিগেড। ফাইনাল খেলা ছাড়পত্র পেল। আপাতত লাইভ সম্প্রচারটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত লাইভ সম্প্রচার এখানেই শেষ করছি। পরবর্তী ম্যাচ।